আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। অবশেষে ঠিক হলো বিপিএল এর 7 কাপ্তান। বিপিএল মাতাতে ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী বিগ হিটার জেসন রয় এখন ঢাকায়। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ফের প্রশ্নের মুখোমুখি, যা বললেন তামিম। আইসিসির বর্ষসেরা টি-20 ক্রিকেটারের লড়াইয়ে যারা। বিপিএল এর দুই সেরা ও সফলতম ক্রিকেটার মাশরাফি সাকিব নেই এবার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে ঠিক হলো বিপিএল এর 7 কাপ্তান। আজ মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশতম আসর। আসর শুরুর 24 ঘন্টা আগেও অনিশ্চিত ছিল কোন দলকে নেতৃত্ব দেবেন কে। অবশেষে একেবারে শেষ সময়ে এসে জানা গেল ফ্রাঞ্চাইজিগুলোর নেতৃত্বে থাকছেন কারা। গতকাল সন্ধ্যার পর খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্স তাদের অধিনায়কের নাম প্রকাশ করে। এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে অলরাউন্ডার আরিফুল হককে অধিনায়ক ঘোষণা করে সিলেট স্ট্রাইকার্স। আর খুলনা টাইগার্সকে নেতৃত্ব দেবেন ঘরের ছেলে মেহেদী হাসান মিরাজ। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ জাতীয় দলের হয়ে টেস্ট ও ওয়ানডে দলের অধিনায়ক ছিলেন তিনি। গত আসরে এই দলটির অধিনায়ক ছিলেন এনামুল হক বিজয়। এবার তিনি খেলছেন দুর্বার রাজশাহীতে, সেখানেও নেতৃত্ব পেয়েছেন তিনি। বাংলাদেশকে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জেতানো এবং সদ্যই রংপুর বিভাগকে এনসিএল টি-20-র শিরোপা জেতানো আকবর আলী দলে থাকলেও দলটির সহ অধিনায়ক করা হয়েছে তাসকিন আহমেদকে। আগের নেতৃত্বই বহাল আছে বরিশাল এবং রংপুরে। গতবার শিরোপা জেতানো তামিম ইকবালকে এবারও নেতৃত্বে রাখছেন ফরচুন বরিশাল। কিছুদিন আগে গ্লোবাল সুপার লিগ জেতানো নুরুল হাসান সোহানের কাঁধেই থাকছে রংপুর রাইডার্সের দায়িত্ব। ঢাকা ক্যাপিটালসের নেতৃত্বে থাকছেন লঙ্কান অলরাউন্ডার থিসারা পেরেরা। এর আগে আরো 6টি আসরে খেললেও এবারই প্রথম অধিনায়কের দায়িত্ব পালন করবেন তিনি। আর সাকিব আল হাসানকে পাওয়ার অনিশ্চয়তার মাঝে চিটাগাং কিংসের নেতৃত্ব ভার উঠেছে মোহাম্মদ মিঠুনের কাঁধে। বিপিএল এর মাঠের খেলা শুরুর একদিন আগে আরো এক তারকাকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। অ্যালেক্স হেলসকে পেয়েও হাতছাড়ার পর তারই উদ্বোধনী সঙ্গী মারকুটে ব্যাটসম্যান জেসন রয়কে দলে নিয়েছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। পোস্টে বলা হয়, ঢাকাইয়াস, তোমরা বড় নাম চেয়েছিলে এবং তারা এখানে। বিশ্ব চ্যাম্পিয়ন্স জেসন রয় ঢাকা ক্যাপিটালস পরিবারের সর্বশেষ সংযোজন। আমরা আপনাকে পেয়ে আনন্দিত, জেসন রয়। বিপিএল শুরুর আগের দিন অধিনায়কের নামও ঘোষণা করে ঢাকা ক্যাপিটালস। লিটন দাস নয়, শ্রীলঙ্কার সাবেক অলরাউন্ডার থিসারা পেরেরাকে অধিনায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। নেতৃত্ব পেয়ে অবশ্য থিসারা বলেছেন যে লিটনই যে ঢাকার মেইন ম্যান। এছাড়া সাকিব আল হাসানের অনুপস্থিতিতে লিটন মুস্তাফিজকেই এবারের বিপিএল এর বড় তারকা হিসেবে মন্তব্য করেছেন তিনি। পাকিস্তানের তারকা ব্যাটসম্যান সাইম আয়ুবকে পাওয়া নিয়ে সংশয় তৈরির পর জেসন রয়কে দলে টানল ঢাকা।
রাত পোহালেই দেশের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগের পর্দা উঠবে। সেই টুর্নামেন্ট নিয়েই এখন ক্রিকেটারদের সব প্রস্তুতি। তবে এর মধ্যেও চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে তামিম ইকবালকে। দিন কয়েক আগে bangladesh cricket বোর্ড সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, সাকিব আল হাসান এবং তামিম ইকবাল যেহেতু ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নেননি, তাই তারা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিবেচনায় থাকবেন। বিপিএল শুরুর আগের দিন ফরচুন বরিশালের অধিনায়ক হিসেবে সংবাদ সম্মেলনে এসে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে প্রশ্নের মুখোমুখি হলে তামিম সাফ জানিয়ে দেন, এই মুহূর্তে আমি শুধু বিপিএল এর জন্য প্রস্তুতি নিচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফি বা জাতীয় দল নিয়ে কোনো আলোচনা হয়নি। ক্রিকেট বোর্ডের সঙ্গে আমার কোনো আলোচনা হয়নি এবং আমি নিজেও কারোর সঙ্গে এই বিষয়ে আলোচনা করিনি। তামিমের ভাবনা জুড়ে এখন শুধুই বিপিএল, জাতীয় দল নিয়ে এখন কিছু ভাবছেন না জানিয়ে তামিম যোগ করেন, আমি শুধু বিপিএল নিয়ে চিন্তা করছি, এখন জাতীয় দল নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। প্রসঙ্গত 2023 সালে সেপ্টেম্বর সবশেষ জাতীয় দলের জার্সিতে দেখা যায় তামিম ইকবালকে। নিউজিল্যান্ডের সঙ্গে ওয়ানডে সিরিজ খেলার পর আর জাতীয় দলমুখ হননি তিনি। কালের আবর্তে হারিয়ে যেতে চলেছে আরেকটি বছর, উঁকি দিচ্ছে নতুন বছর। 2024 আন্তর্জাতিক ক্রিকেটে ঘটে গেছে নানান ঘটনা। কারো ব্যাটে দেখা গেছে রানের জোয়ার, কারো ব্যাটে দেখা গেছে খরা। কেউ বল হাতে আগুন ঝরিয়েছেন, কেউ ছিলেন নিষ্প্রভ। বছর জুড়ে দারুণ পারফর্ম করা চার ক্রিকেটারকে সেরা হিসেবে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। মাঠের পারফরম্যান্সে টি-20তে মুগ্ধতা ছড়িয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, পাকিস্তানের বাবর আজম, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড এবং ভারতের আর্শদীপ সিং। বর্ষসেরা তালিকায় থাকা এই ক্রিকেটারদের আইসিসির ওয়েবসাইটে গিয়ে ভোট দিতে পারবেন ভক্তরা। এছাড়াও আইসিসির প্যানেলভুক্ত গণমাধ্যম প্রতিনিধি ও ক্রিকেট ভক্তরা এই ভোট দিতে পারবেন। চলতি তালিকা সহ এ পর্যন্ত পরপর 3 বছর তালিকায় জায়গা করে নেন সিকান্দার রাজা। চলতি বছর 24 ম্যাচে 573 রান ও 24 উইকেট শিকার করেছেন তিনি। এছাড়া এই অলরাউন্ডারের নেতৃত্বে জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানকে হারিয়েছে। রাজার সাথে তাল মিলিয়ে বাবরও খেলেছেন 24 ম্যাচ। পাকিস্তানের এই তারকা 6 ফিফটিতে 33.54 গড়ে 738 রান করেছেন। পাকিস্তানের আর কোনো ব্যাটার এত রান করেনি। অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড প্রথমবারের মতো জায়গা পেলেন এই তালিকায়। বাঁহাতি এই ওপেনার 15 ম্যাচ খেলে 38.5 গড় 178.47 স্ট্রাইক রেটে 539 রান করে। গত টি-20 বিশ্বকাপে তৃতীয় সর্বোচ্চ রান করেছিলেন হেড। এদিকে আইসিসির বর্ষসেরার তালিকায় উঠে এসেছেন ভারতের বাঁহাতি পেসার আর্শদীপ। 17 উইকেট নিয়ে আসরে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী হন। 18 ম্যাচে 13.5 গড়ে 36 উইকেট নিয়ে বছর শেষ করেন তিনি। 2024 সালের সেরা পুরুষ ও নারী টি-20 ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকা আজ প্রকাশ করেছে আইসিসি। মেয়েদের বর্ষসেরার লড়াইয়ে আছেন শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু, দক্ষিণ আফ্রিকার লরা উলভার্ট, নিউজিল্যান্ডের আমেলিয়া কার এবং আয়ারল্যান্ডের ওরলা পেন্ডারগাস্ট।
কারণ যাই হোক, তাদের নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক আছে, আছে নানা মত। এক পক্ষের কথা, তারা বাংলাদেশের ক্রিকেটের মাহিরও, দেশের ক্রিকেট উত্তরণের অন্যতম পথিকৃত। তাই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নেতিবাচক ভূমিকা থাকলেও মাশরাফি বিন মর্তুজা আর সাকিব আল হাসান ঘরের মাঠে বিপিএল খেলার দাবি করতেই পারেন। আবার অন্য পক্ষের মতো না, ছাত্র জনতার আন্দোলনে এতটুকু সমর্থন না জানানো এবং ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য হিসেবে মাশরাফি এবং সাকিবও ধিক্কৃত। জনতার তীব্র আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের হিসেবে তারাও দেশের মাটিতে খেলার অধিকার হারিয়েছেন। সর্বোপরি দুজনার নামেই আছে মামলা। খুব স্বাভাবিকভাবেই মাশরাফি আর সাকিবকে খেলতে নামলে তার প্রতিবাদে আবার রাস্তায় নেমে আসতে পারে ছাত্র জনতা, যেমন নেমেছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের আগে। মোট কথা, সাকিব ও মাশরাফি বিপিএল খেললে একটা উত্তেজনা সৃষ্টি হতে পারে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব ঘটার সম্ভাবনাও থাকবে। সচেতন মহল মনে করেন, এসব বিচার বিশ্লেষণ করে হয়তো সাকিব মাশরাফির বিপিএল খেলার ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। তাই বিপিএল এর ইতিহাসের সবচেয়ে সফল দুই ক্রিকেটার মাশরাফি এবং সাকিবের এবার আর খেলা হচ্ছে না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। অবশেষে ঠিক হলো বিপিএল এর ৭ কাপ্তান। বিপিএল মাতাতে ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী বিগ হিটার জেসন রয় এখন ঢাকায়। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ফের প্রশ্নের মুখোমুখি, যা বললেন তামিম। আইসিসির বর্ষসেরা টি-20 ক্রিকেটারের লড়াইয়ে যারা। বিপিএল এর দুই সেরা ও সফলতম ক্রিকেটার মাশরাফি সাকিব নেই এবার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।